দুটু, এ দেখো দুটোটাকে ধরেছি ধরেছি আমি ধরে নিয়ে এসেছি। একদম লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকবে, একদম নড়বে না বলে দিচ্ছি। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা, এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছি, স্নান করেছি, কিন্তু এখনও ঘুমের ঘোর কাটেনি যতক্ষণ না চা খাবো। যাই হোক, রান্নাঘরে এসেছি, চা খাবো। তার আগে চিনির খাবার বানাবো। চিনি ঘুম থেকে উঠে গেছে। চিনি খাবে সুজি, তার জন্য সুজি নিয়েছি, এখানে ঘি আছে আর এটার মধ্যে আছে দুধ। এই যে দুধ দিয়ে দিলাম। এবার আমি চিনির জন্য দুটো খেজুর ছাড়িয়ে রেখেছি, খেজুর খেজুরটা ভালো করে পেস্ট করে এর মধ্যে মিশিয়ে দেবো। আর আজকে হলো আমি আর মা ভাত খাবো না, আজকে কিছু একটা আছে, আমার না ঠিক মনে পড়ছে না, মা আমাকে বলছিল ষষ্ঠী না কাঁচা ঘর পুজো বা কিছু একটা আছে, আমি আমার না ঠিক মাথায় আসছে না, মার কাছ থেকে শুনে পরে বলবো আবার। যাই হোক, তার জন্য সেই আতপ চালের ভাত খেতে হয় আজকে। মা আমাকে বলছিল যে আমি একাই করছি, তোমাকে করতে হবে না। আমি বললাম না, আমিও করবো। তো সেই জন্য আজকে আতপ চালের ভাত খাবো আজকে আমি আর মা। আর রথিনের জন্য ডিম হবে, মেয়ের জন্য আর রথিনের জন্য, তাই এখানে সব রান্না বান্না হবে, আলু টালু পেঁয়াজ সব কাটা আছে। এদিকে সুজিটা ফুটে এসছে, একটু জলটা শুকিয়ে নিই, তারপর নামিয়ে নেব। এই যে মা মেয়ের খাবার, চিনির জন্য নিয়েছি সুজি, আর আমার জন্য আদা দিয়ে লিকার চা আর বিস্কুট। সকালে একটা মেডিসিন ছিল, খাওয়া হয়ে গেছে, তো এবার এটা চিনিকে খাওয়াবো আর আমিও খেয়ে নিই। চলো। মা গুড মর্নিং। ঘুম হয়েছে রাতে সোনা? ও মা, বিকুট বিকুট খাবে? কাউ না। কি বলছো? হ্যাঁ, এখন বাজে সকাল এগারোটা, আর এই যে চিনিকে নিয়ে ছাদে এসেছি। মামা ঠান্ডা লাগছে আজকে, খুব শীত পড়েছে, আর আমি স্নান করেছি তো আমার আরো শীত লাগছে। আর চিনির গায়ে একটুখানি রোদ লাগার জন্য যে ওখানে এক বালতি জামা কাপড় এনেছি, ওগুলো মেলবো। এই যে দেখো শুরু হয়ে গেছে ওর কর্ম। রাখো ক্লিপগুলো। ধরেছি। বাবা কি দুষ্টুমি করছে, ওর মোজাগুলো মানে মেলতে তো দিল না, পুরো ফেলে ফেলে একদম কাদা করে দিয়েছে। এখন আমি আবার ধোবো। এই আয় চল ওদিকে চল, কলে যাবো। ওরে বাবা দেখো কি দুষ্টু হয়েছে, জাস্ট দেখো একবার, দেখো দেখো দেখো। এ দেখো এর মধ্যে একটা মোজা আছে এই বালতির মধ্যে, এই মোজাটার অবস্থা খারাপ করে দিয়েছে। এখন এই ছাদ থেকেই ধুয়ে নিয়ে যাব। মামাই কি হলো দুট্টু? এই দুট্টু, এই দেখো দুট্টুটাকে ধরেছি, ধরেছি আমি, ধরে নিয়ে এসেছি। উফ বাবা রে, জল দেখ, জল দেখ, হ্যাঁ জল দেখ, জল দেখ, ওটা ঠান্ডা জল, ওটা তোমার বাথরুমের মতো গরম জল না। এই মাম্মা, আমি কিন্তু খুব বকা দেবো এবারে তোমাকে। বন্ধ করে দিয়েছি, যা যা, এবার কোথায় পাবি, কোথায় পাবি এবার? গাছে জল দেবো আমরা, চলো চল সামনে চল, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, গাছে জল দেবো, আয়। হুম, এসো এসো এসো। চিনি খুব দুষ্টুমি করছে কিন্তু। এই যে গাছে জল দিচ্ছে চিনি। হুম, এই গাছটা পুরো শুকিয়ে গেছে। মামা তুমি মন দিয়ে দেখছো? তো আর কদিন পর তুমি গাছে জল দিতে আসবে, হ্যাঁ মা? ঠিক আছে? আমার মা গাছ লাগাবে, গাছে জল দেবে। চলো হয়ে গেছে। লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকবে, একদম লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকবে, একদম নড়বে না বলে দিচ্ছি। হ্যাঁ একদম নড়বে না। ফ্লাইট যাচ্ছে মা, দেখে দেখো দুষ্টুটাকে ধরে এনে এখানে বসিয়ে দিচ্ছি চুপ করে। সারা ছাদ একদম মানে তোলপাড় করে বেড়াচ্ছিল, চুপ করে বসে থাকবে। হ্যাঁ ঠিক হয়েছে, এবার মজা বোঝো, উঠতেও পারবে না দুষ্টু এখন। মা তুমি চাঁদ মামাকে ডাকো, বলো আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, টি দিয়ে যা, টি যা। চলো চলো। হ্যাঁ
আমার মামামের কথা শুনছি কোটার থেকে,
বারবার সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে।
কোটার থেকে কথা শুনছি মামামের।
পাপা এসে গেছে। হয়েছে হয়েছে। তো এই হলো রথিনের ব্রেকফাস্ট। রথিন খাবে রুটি, আর এখানে আছে আলুর দম। এই আলুর দমটা আমি কালকে রাতে করেছিলাম কড়াইশুটির কচুরির সাথে। তো কালকে যেহেতু ব্লগ করিনি তাই জন্য আর শেয়ার করা হয়নি। তো খুবই টেস্টি হয়েছিল। চলো এই ওই দেখো,
এই এই আলুদমটা আমার এত ভালো লাগে, এই জন্য রিপিট এটা। মানে মার ডিম কষা করেছে, সেটা না খেয়ে আমি আলুদমটা খাচ্ছি।
এবার আমি খাবো, তা দেখি মা কি করেছে। চলো এখন বাজে তিনটে বাজতে দশ, আর চিনিকে ঘুম পাড়িয়েই আসলাম। আর এই দেখো এখনো বেডশিট পাতবো এইখানে। এইগুলো আজকে সব রথিন করেছে, বালিশের কভার, পাশ বালিশ সব নতুন করে চেঞ্জ করেছে। আর ব্যালকনিতে দেখো এতগুলো জামা কাপড় সব ঢিপ করা রয়েছে, এগুলো এখন আমি সব গোছাবো। আর ব্যালকনিটা খালি হয়েছে, এতদিন তোমাদের ব্যালকনি দেখাইনি, কারণ হলো কি ব্যালকনির অবস্থা খুব খারাপ ছিল, জামা কাপড়ের ঠাসা। বেডশিটটাই চেঞ্জ করে নিই। তো আজকে একটা নতুন বেডশিট পাতবো, এই যে এইটা, এটা সেদিনকে কিনে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমরা দেখেছো। আজকে সেটাই পাতবো। বাবা কি ভারী! এই যে জল রেখে দিলাম এখানে, এই যে জল থাকলো।
হ্যাঁ।
তো কেমন লাগছে বেডশিটটা সবাই একটু জানিও তো। এই যে বেডশিটটা পেতে নিয়েছি। আমার নতুন নতুন বেডশিট পাততে খুব ভালো লাগে, অনেকদিন পর একটা নতুন বেডশিট পাতলাম, এখন তো আর হয়ই না। যাই হোক, তা আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আসলে পাতার পর একরকম লাগে আর অন্য সময় একরকম দেখতে লাগে। যাই হোক ভালোই লাগছে। আর কোলবালিশের এ তো দেয় না, কোলবালিশের কভার তো দেয় না, তাই ও একটা পিঙ্ক কালারের নতুন ছিল আমার কাছে, ওটাই দিয়ে দিয়েছি। তো এখানে রথিনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে হচ্ছে ভাত, বাঁধাকপির তরকারি, এখানে লঙ্কা আর পেঁয়াজ আছে, আর আছে এখানে ডিমের ঝোল, আর হলো ডাল হয়েছে। রথিন ডাল খাবে না, তো আজকে কিন্তু রথিনের জন্যই মানে রান্নাটা হয়েছে। আমি আর মা তো আজকে খাইনি, তোমরা জানো। তো আমরা আজকে খেয়েছি আতপ চালের ভাত, তারপর আরও অনেক রকম সিদ্ধ টিদ্ধ এসব। এখন বাজে বিকেল পাঁচটা, আর মাম্মা এখন ঘুম থেকে উঠে পড়লো। আর উঠে এখন কি খাবে? কি আমার মাম্মার হাতে কলা। আমার মাম্মা বেশ তিন চার দিন কলা খায়নি, তো আজকে একটু কলা খাবে এখন। দাও আমি ছাড়িয়ে দিই, দাও। আচ্ছা ছাড়িয়ে দিই, তারপর খাবে। হ্যাঁ মা, ঠিক আছে। তো এখন বাজে সাতটা কি সাতটার একটু আগে আগে হবে। যাই হোক টিভি টিভি চালিয়ে দিয়েছি চিনিকে একটু, চিনি একটু টিভি দেখছে। আর তারপর ভাবলাম আমি একটু চুলটা আঁচড়ে নিই, চুলে একটু সিরাম লাগাই, কারণ কি বলতো সেই সকালবেলা আজকে স্নান করেছিলাম, সেই তখনই একটুখানি কোনো রকম চুল আঁচড়েছিলাম, তারপর আর সারাদিন সময় হয়নি একটু চুল আঁচড়ানো তো দূরে থাকে, একটু আয়নার সামনে দাঁড়ানোরও আর সময় হয় না। তো তোমরা সবাই বলো দিদি স্কিন কেয়ার শেয়ার করো, তারপর হেয়ার কেয়ার শেয়ার করো, কিন্তু বিশ্বাস করো সেসব কিছুই কেয়ার করা হয় না, যার জন্য আর শেয়ারও করা হয় না। তো আমি যা যা প্রোডাক্ট ব্যবহার করি আমি ব্লগে মাঝে মধ্যেই দেখাই, কিন্তু ওগুলো জাস্ট কেনাই থাকে, কিন্তু কিছুই আর সেভাবে ব্যবহার আর কিছুই হয় না। ওই যদি সময় থাকে তো কখনো একটুখানি ফেস ক্রিমটা লাগালাম, বা সময় যদি না থাকে তো দিলামই না, এরকমই আর কি হয়ে যায়। তো শ্যাম্পুর পরে একটুখানি সিরামটাও কখনো দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। এই হলো আমার কেয়ার, বুঝেছো? এখন আর মানে মা হয়েছি তো এখন আর সেরকম কিছুই নিজের কেয়ার করার কোনো এ নেই। মেয়ে বড় হোক, আমি আর মেয়ে একসাথে নিজেদের স্কিন কেয়ার হেয়ার কেয়ার সব করবো তখন। এখন আর হবে না, কোনোভাবেই সম্ভব না। যাই হোক দেখো খাটটা একটু হালকা পাতলা গুছিয়ে নিলাম।
কারণ দুপুরে এখানটায় শুয়েছিলাম, খাটটা একটু ওই ব্ল্যাঙ্কেটটা তারপর বালিশগুলো সব ঠিকঠাক করে রাখলাম। আর তারপরে এখন চিনির সাথে একটুখানি খেলা করব, তারপর আবার চিনিকে খাওয়াবো কিছুক্ষণ পরে। আর চিনির হাতে একটা বিস্কিট দিয়েছিলাম, সেটা বসে বসে চিনি খাচ্ছিল, তাই জন্য হাতে গুঁড়ো লাগিয়েছে, মুখে গুঁড়ো লাগিয়েছে, তা সেগুলো আবার একটুখানি ক্লিন করতে আবার নিয়ে গেলাম। আসলে বোঝোই তো, আসলে তোমরা অনেকে বলো যে ওর হাতে খাবার কেন দাও, ও নষ্ট করে, ও ছড়ায়। আমি অনেকের কমেন্টে পড়েছি, কিন্তু কি বলো তো, ও যেটা ও করুক, ছড়াক, নষ্ট করুক, যা করে করুক, ছোটোরা তো নষ্ট করবেই, ওরা কি আর সেই প্রপারভাবে খেতে পারে আমাদের মতন? এইভাবেই তো শিখবে, সে আস্তে আস্তে নষ্ট করবে, ছড়াবে, এইভাবেই শিখবে। একবারে তো মানুষ কেউ শিখে যায় না, আস্তে আস্তে এইভাবে আস্তে আস্তে করতে করতে শিখবে। আর খাটে খাওয়ানো নিয়েও সবার অনেকের সমস্যা, তো আস্তে আস্তে আমি চেষ্টা করছি অভ্যাসটা চেঞ্জ করানোর। বাচ্চাবেলায় সবারই একটা না একটা ভালো খারাপ সব রকম গুণই থাকে, তবে আমার চিনির মধ্যে আমি লক্ষ্য করে দেখেছি খারাপ গুণ খুব কমই আছে, ভালো গুণই বেশি। তবে এই খারাপ গুণগুলো কিন্তু সারা জীবন থাকবে না, আস্তে আস্তে সবই চেঞ্জ হয়ে যাবে। যেমন যারা কমেন্টে এই নেগেটিভ কমেন্টগুলো করে, তারাও ছোটোবেলায় তাদেরও নিশ্চয়ই কোনো না কোনো খারাপ গুণ ছিল, কিন্তু তারা কি আর সেগুলো এখন কি আর করে? তোমাদের দুপুরে দেখাচ্ছিলাম না যে এখানে এই যে এই জামা কাপড়গুলো রয়েছে, তাই এগুলো এখন আমি গোছাবো। আর এই দেখো আজকে জানলাটাও দেওয়া হয়নি, ঠান্ডা ঢুকছে। আসলে ব্যালকনির দরজাটা দেওয়া থাকে তো, তাই আর মানে এই জানলা আর এদিকে আসাও হয় না, আর এই জানলাটা না প্রায় দিন দেওয়া হয় না, আমি আবার রাতে শুতে যাওয়ার আগে দিয়ে দিই। মামা তুমি কি করছো? কোথা কোন চাবি নিয়ে এসছো? এটা দাও আমাকে, দাও চাবিটা দিয়ে দাও। তো জামা কাপড়গুলো এখানে সব পার্ট পার্ট করা আছে, দেখো এইগুলো হলো সব আমার, এগুলো আমার জামা কাপড়, আর এগুলো হচ্ছে আমার মেয়ের জামা কাপড়। এর মধ্যে যা আছে সব মেয়ের, এর মধ্যে যা আছে সব আমার। আর রথিনেরগুলো আমি দুপুরবেলাতে ওর জায়গায় রেখে দিয়েছি। এখন কতক্ষণ গোছাতে লাগবে জানি না, চলো গুছিয়ে নিই চিনিকে নিয়ে, তারপরে দেখা হচ্ছে। তো এই হলো আমার খাটের হাল। তো এতক্ষণ ধরে চিনির জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর আলনা থেকে সব জামা কাপড় বার করেছি। তো এইগুলো হলো চিনির শীতের কয়েকটা ড্রেস আছে এর মধ্যে, তো আরও আছে, এখন সবগুলো খুঁজে খুঁজে বার করতে হবে কোথায় কি রয়েছে। এগুলো সামনে পেলাম আপাতত, আর আমারগুলো এখনও গোছানোর মানে হাতই দিতে পারিনি এখন অবধি। আর এই কি কি ওই দেখো জুতো নিয়ে এসছে, জুতো পরিয়ে দেবো? দিচ্ছি দাঁড়াও, মোজা তো পরে আছো। আর এই হলো চিনির আলমারি, যেটা তোমাদের দেখাবো। তো এর মধ্যে সব চিনির জামা কাপড়গুলো, যদিও কি বলতো আলমারিটা ভালো, অনেকটা স্পেস আছে, কিন্তু যেহেতু ঠিক করে এখনও এই জায়গাটা লাগানো হয়নি সেই জন্য মানে একটু প্রবলেম হচ্ছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এখানে রাখলাম রেগুলার ইউজের যে জামা কাপড়গুলো সেগুলো চিনি চিনির আলমারিতে রেখে দিয়েছি। বাবা কী করে দেখাও, ভয় লাগছে যদি পড়ে যায়। এখানে আছে কয়েকটা জামা, মানে ফ্রক, হাতা কাটা, ঠিক আছে। সেকেন্ড তাক পুরোটা খুলতে পারছি না, যদি এটা পড়ে যায় ভয় লাগছে। রথিন এসে একটু ঠিকঠাক করে দেবে, তারপর দেখাবো। আর এইখানেও রেখেছি, এখানে ফুল প্যান্ট ফুল জামা, মানে সব আলাদা আলাদা সেপারেট করে দিয়েছি। আশা করি আমার অনেকটাই সুবিধা হবে। তো বলছিলাম যে চিনিকে কিছুক্ষণ পর কিছু খাওয়াবো, তা অনেকক্ষণ ধরে ভাবছি, কাজ করছিলাম আর ভাবছিলাম যে চিনিকে কী খাওয়াবো কী খাওয়াবো। প্রত্যেক দিন একরকম ও ভালোবাসে না খেতে, তাই ভাবলাম ও যেটা ভালোবাসে সেটা এরকম কিছু একটা বানিয়ে দিই। তো ওর জন্য আমি গোলা রুটি বানিয়ে দিচ্ছি। তো তোমরা আমাকে অনেক অনেকেই আমার কাছ থেকে এই গোলা রুটির রেসিপিটা চেয়েছো, তা অবশ্যই আমি তোমাদের সাথে এই গোলা রুটির রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। তবে আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর শেয়ার করা হলো না। তবে এর মধ্যে অনেক কিছুভাবেই করা যায়, ডিম দিয়েও করা যায়, কিন্তু আমি আজকে ডিম দিইনি। কিন্তু চিনি এইটা খেতে খুবই ভালোবাসে, তো ও বাচ্চা যেটা ভালোবাসে সেটা দেওয়াই ভালো। আর আমি একটুখানি জাস্ট বাটার দিয়েই হালকা করে, মানে অল্প একটু বাটার দিয়ে চেপে চেপে একটু ভেজে দিলাম। তো এখন আমি এটা চিনিকে খাইয়ে দেবো। আর চিনি এখন দেখো একা একাই খাবে। চিনিকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিই, আর ও একা একাই খেয়ে নেয়, আমাকে খাওয়াতে হয় না। যেই খাবারগুলো ওর পছন্দের সেই খাবারগুলো আমাকে খেতে খাওয়াতে দেয় না, নিজেই খায় একা একা। তো এই যে তোমরা নিজেরাই দেখো ও কেমন খাচ্ছে। আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিয়েছি, নিজেই খাচ্ছে। আর বিকেলে যে কলাটা খাওয়াচ্ছিলাম দেখেছিলে, ওই কলাটাও কিন্তু ও নিজেই খেয়েছে, ওকে আমার খাওয়াতে হয়নি। আমি জাস্ট স্লাইস করে কেটে কেটে দিই, ওর হাতে দিলে ও হাতে নিয়ে খেতে, যে কোনো খাবার হাতে নিয়ে খেতে খুব ভালোবাসে। ইভেন ডিম পর্যন্ত হাতে নিয়ে খায় জানো, শুধু কুসুমটা খেতে পারে না, কুসুমটা আমি খাইয়ে দিই, কিন্তু পুরো পুরো গোটা ডিমটাও নিজেই খাই। দেখো কিন্তু একাই কিন্তু খেয়ে নিচ্ছে গোলা রুটিটা টিভি দেখতে দেখতে। আর তারপর চিনি না ওই গোলা রুটিটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তা ভাবলাম যে আমরা তাহলে ডিনার করে নিই। আর আজকে সত্যি আমার খুব খিদে পেয়েছিল, কারণ আজকে সেই অনেকক্ষণ আগে খেয়েছিলাম তো সেই জন্য। আর রথিন দেখো মিষ্টি নিয়ে এসেছে, এটা হচ্ছে ক্ষীর পুলি এনেছে, তারপর এনেছে লট চমচম আর নলেন গুড়ের রসগোল্লা এনেছে, আর আজকে রুটি আর আলুর তরকারি। তো এটা আমার আর রথিনের নিয়ে নিলাম। আর মা বাপি আগে খেয়ে শুয়ে পড়েছে, তা সেই জন্য আমি আর রথিন এখন খেয়ে নেব। তা খেতে খেতে আবার মেয়ে উঠে গেছিলো, তা মেয়ের জন্য ভাবলাম মেয়েকেও একটা মিষ্টি খাওয়াই। আসলে গোলা রুটিটা অনেকটা মোটা করে করেছিলাম, রাতে আর কিছু খাওয়ার চিনির প্রয়োজন ছিল না, সেই জন্য রাতে আর চিনির জন্য ভাত টাত বা অন্য কিছু করিনি। আর চিনি এখন দেখছি একটু মিষ্টি খেতে পছন্দ করছে, যেটা ছোটোবেলায় একদমই খেত না, তো সেই জন্য চিনির জন্য একটা লট চমচম নিলাম। আর এই যে এটা চিনি, চিনির জন্য নিলাম, এটাও চিনি খাবে আস্তে আস্তে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কেমন লাগলো জানাও।